হামজা চৌধুরী বাংলাদেশ ফুটবল দলে যোগ দেওয়ার পরে বাংলাদেশের ফুটবলকে ঘিরে নতুন করে একটা উত্তেজনা, উন্মাদনা সৃষ্টি হয়েছে আর কি। এটাকে আমরা বলতে পারি মরা গাঙে বানের জল আসার মতো আর কি, এই হামজার বাংলাদেশ ফুটবল দলে অন্তর্ভুক্ত হওয়াটাকে। তো বাংলাদেশের মানুষ কিন্তু প্রচণ্ড তারা খেলাধুলা ভালোবাসে। ক্রিকেটের পাশাপাশি যদি আমরা ফুটবলের কথা বলি তাহলে পরে দেখেন যে যখন বিশ্বকাপ ফুটবল হয় তখন এদেশের মানুষের আর্জেন্টিনা ব্রাজিলকে নিয়ে কি পরিমাণ মাতামাতি। হ্যাঁ, এর পাশাপাশি যদি আমরা ক্লাব ফুটবলের কথা বলি সেখানেও কিন্তু আমরা দেখেছি বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ, এই দুইটা ক্লাবের সমর্থকই কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি। তো যদি আপনারা ফুটবলের কথা বলেন দেখবেন যে ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসি বাংলাদেশের প্রেক্ষাপটে এই দুইজন ফুটবলারের ফ্যান বেস মারাত্মক লেভেলের বাংলাদেশে, এবং এদেরকে নিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে রীতিমতো যুদ্ধ বেঁধে যায়, কে সেরা, লিওনেল মেসি নাকি ক্রিস্টিয়ানো রোনালদো। পাশাপাশি ব্রাজিলিয়ান হওয়ায় নেইমারেরও কিছু ফ্যান কিন্তু বাংলাদেশে আছে। তো আমরা এতদিন আসলে বিদেশি ফুটবলারদের নিয়ে মাতামাতি করতাম, কিন্তু এখন বোধহয় একটা অবস্থার পরিবর্তন হবে। মানে অলরেডি বাংলাদেশ দলে হামজা চৌধুরী যোগ দেওয়ার পরে আমি তো দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মানুষের মধ্যে নতুন করে হামজা চৌধুরী কিন্তু একটা ফ্যান বেস তৈরি হয়েছে। এবং অনেকেই কিন্তু একটা কথা বলছেন যে আমরা এখন রোনালদো মেসিকে নিয়ে যেরকম মাতামাতি করেছি তার চাইতে বেশি মাতামাতি করব হামজাকে ঘিরে। এটার পেছনে যথেষ্ট কারণও কিন্তু আছে। দেখেন যে হামজা যে মাপের ফুটবলার, মানে সে হামজা হচ্ছে ইপিএল এ খেলতো, english premier league. আপনি চিন্তা করে দেখেন যে ইংলিশ প্রিমিয়ার লিগের খেলায় একটা ফুটবলার তিনি কিনা বাংলাদেশ ফুটবল দলে যোগ দিয়েছেন, বাংলাদেশ ফুটবল দলের হয়ে খেলবেন, এইটা কিন্তু চারটিখানি কোনো কথা না। এই হামজার মতো এত বিশ্বমানের বিশ্বমাপের একজন ফুটবলারকে বাংলাদেশ দলে পাওয়া। তো এর আগে কিন্তু আমরা নর্মালি বাংলাদেশ ফুটবল দলের বড় একটা ক্রেজ ছিল জামাল ভুঁইয়াকে নিয়ে। জামাল ভুঁইয়া তিনি বাংলাদেশ ফুটবল দলের বর্তমান ক্যাপ্টেনও। কিন্তু যদি আপনি জামাল ভুঁইয়ার সঙ্গে হামজার তুলনা করতে যান তাহলে পরে এটা আসলে আকাশ পাতাল একটা পার্থক্য বলতে হবে। কোথায় হামজা ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে, আর জামাল ভুঁইয়াকে নিয়েও যথেষ্ট মাতামাতি হয়েছে, বাট হামজাকে নিয়ে যে হাইপটা আমরা দেখতে পাচ্ছি, উনি যখন দেশে আসলেন, যখন উনি সিলেটে পৌঁছালেন, সিলেট থেকে হবিগঞ্জে যখন ওনার বাসায় গেলেন, আপনি বলছেন যে ঢাকা থেকে প্রচুর গণমাধ্যম কর্মী, স্পোর্টস রিপোর্টার, তারা কিন্তু এই হামজা দেশে আসা নিউজ কাভার করতে সিলেটে গিয়েছেন, হবিগঞ্জে গিয়েছেন। আর স্থানীয় মানুষের ভালোবাসা, হ্যাঁ মানে এইটা তো আর বলার কোনো অপেক্ষা রাখে না। আপনারা সবাই দেখেছেন এক প্রকার জনস্রোত নেমেছিল এই হামজাকে দেখার জন্য এক নজর। এরপরে হামজা যখন ঢাকাতে আসলেন তখনও কিন্তু আমরা দেখেছি গণমাধ্যম কর্মীদের উপচে পড়া ভিড় ছিল হামজার প্রথম দিনের প্রেস কনফারেন্সকে ঘিরে। তার সঙ্গে একটা ছবি তোলা, হ্যাঁ, তাকে এক নজর দেখা বিশাল ব্যাপার আর কি হামজা চৌধুরী। এবং যদি আমরা ফুটবল সমর্থকদের কথা বলি, আপনার সোশ্যাল প্ল্যাটফর্ম ঘাটলে পারে বুঝতে পারবেন। তো ধরেন সামনে 25 তারিখে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ আছে, এখানেও দেখেন ভারতীয় যে সাংবাদিকরা আছে, ভারতীয় যে গণমাধ্যমটা আছে, সব জায়গায় কিন্তু হামজার কথাই বলা হচ্ছে, ঘুরে ফিরে কিন্তু হামজাই আসছে। তারা বোঝেন আপনি যে হামজা কত বড় মাপের একজন ফুটবলার। তো এই হামজা হচ্ছে বাংলাদেশের জন্য, মানে এতদিন তো আমরা মেসি রোনালদোকে নিয়ে মাতামাতি করেছি, তো এখন বাংলাদেশের ফুটবল সমর্থকদের মধ্যে এই পরিবর্তনটা আসবে এবং তারা অলরেডি বলা শুরু করে দিয়েছেন যে আমাদের একটা হামজা আছে। এইটা একজন বাংলাদেশি হিসেবে মনে হয় একটা গর্ব করার মতো ব্যাপার। মেসি রোনালদোর মতো এখন আমরাও বলছি যে আমাদের একটা বাংলাদেশি ফুটবলার, মানে মেড বাই বাংলাদেশ, হামজা চৌধুরী নামের মতো একটা ফুটবলার আমাদের আছে। তো এটা চারটিখানি কিন্তু কোনো কথা না। হামজা দেশের ফুটবল সমর্থকদের মধ্যে যে হাইপটা তুলতে পেরেছেন, তাকে ঘিরে মানুষের যে উন্মাদনা সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে, এইটা কিন্তু ভাই বিশাল ব্যাপার। এটা কিন্তু চারটিখানি কোনো ব্যাপার না। তো হামজা হচ্ছে অবশ্যই বাংলাদেশ ফুটবল দলের সবচেয়ে বড় তারকা এবং তার অন্তর্ভুক্তি বাংলাদেশ দলের সঙ্গে যোগ দেওয়াটা হচ্ছে, আমি বললাম না, যেটা হলো মরা গাঙে বানের জল আসার মতো ব্যাপার হয়ে গেছে। তো হামজা নিঃসন্দেহে বাংলাদেশ ফুটবলের সবচেয়ে বড় তারকা। আর বাংলাদেশের যারা সমর্থক আছেন, এমনিতেও বাংলাদেশের মানুষ প্রচণ্ড স্পোর্টস ভালোবাসে, ফুটবল ভালোবাসে, সেটা আপনি আর্জেন্টিনা ব্রাজিল বলেন বা ইউরোপিয়ান ফুটবল বলেন বা স্প্যানিশ ফুটবল বলেন, হ্যাঁ, রাত 3টার সময় খেলা হলে পারেও কিন্তু আমরা রোনালদো মেসির খেলা দেখি, তাদেরকে নিয়ে পোস্ট করি, মাতামাতি করি। তো ওই জায়গাটা থেকে এখন আমরা আসলে মেসি রোনালদোর পাশাপাশি আমরা এখন থেকে হামজা চৌধুরী নামক আমাদের নিজস্ব ছেলে, ঘরের ছেলে, আমাদের ভাই, আমরা তাকে নিয়ে মাতামাতি করতে পারবো। একজন বাংলাদেশি হিসেবে মনে হয় এটা আমাদের জন্য খুব বড় একটা পাওয়া যে আমরা হামজা চৌধুরীর মতো একজন ফুটবলারকে বাংলাদেশ ন্যাশনাল টিমে পেয়েছি। এখন।